সম্মানিত ভাইয়েরা, মাহফিলে কথা বলতে দেয়নি দীর্ঘ ষোলো বছর, মসজিদের খতিবকে খুতবা দিতে দেয় নাই। আল্লামা সাঈদীর নামে দোয়া করা হয়েছে কেন? চাকরিচ্যুত করা হয়েছে। বহু জুলুম করেছ, আল্লাহর ওই আয়াতটা যদি না থাকতো একটা ছাড় দিতাম না। ওয়াল কাযিমিন আল গায়জ ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা ক্রোধকে সংবরণ করে, মানুষকে যারা মাফ করে দেয়, আল্লাহ তাদেরকে মাফ করে দেয়। আমরা ক্ষমা করতে জানি, রাসূল ক্ষমা শিখিয়েছেন, আল্লাহ ক্ষমা শিখিয়েছেন। ওদের কাছ থেকে আমরা এমন চরিত্র পাইনি সতেরো বছর। সম্মানিত ভাইয়েরা, আমাকে মঞ্চে কোরআনের আলোচনা চলাকালীন অবস্থা আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে। দু হাজার চোদ্দ সাল পাবনার দই বাজারে আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে। গুলি করা হলো আমাকে, দশ থেকে পনেরো হাজার সামনের শ্রোতা, কোরআনের দর্শক তারা, তাদেরকেও গুলি করা হয়েছে। ফাঁকা গুলি করে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। ওরা ছত্রভঙ্গ করলো, ওরা ফিতনা সৃষ্টি করে ওরাই দিল মামলা। সেই মামলার হলাম আমি এক নাম্বার আসামি। সম্মানিত ভাইয়েরা, এই জুলুম, নির্যাতন, নিপীড়ন যারাই করবে, পৃথিবীতে তাদের নাম থাকবে, তাদের নিশানা থাকবে। কুফর দিয়ে শাসন চলতে পারে যদি জুলুম না থাকে, কিন্তু জুলুম দিয়ে শাসন চালালেও মুসলিম হয়েও লাভ হবে না। জুলুমকে আল্লাহ তাআলা বরদাস্ত করেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমাদের উন্নত চরিত্রের দিকে যেতে হবে। তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
কানেকশনের কথা বলে দেন আর বয়ান চালাই যায়।
বয়ান চালাবো তো এই এলাকার লোক খাওয়া দাওয়া করে না, কোনো সমস্যা নাই তো আপনাদের?
কানেকশন কথা।
কোনো আপত্তি নাই তো? আচ্ছা, দেখা যাক, জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবী কেমন ছিলেন আমরা এটা সবচেয়ে বেশি ভালো প্রমাণ পাবো হলো কিসের আয়নায় বলেন তো? কিসের আয়নায়? সাতটা দিক শুধু বলবো। এক নম্বর হচ্ছে উন্নত চরিত্র। কি উপহার দিয়েছেন কে? রসুলকে দিয়েছেন, এবং সার্টিফিকেট দিয়েছেন কে? নম্বর দুই, তিনি ছিলেন অত্যন্ত নির্ভীক, কাউকে ভয় পেতেন না। আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা জায়েজ? বলেন, ভয় করা জায়েজ? ইমানদারের ভয় শুধু এক জায়গায় থাকবে, কার ভয়? আল্লাহর ভয়। এছাড়া কাউকে ভয় করা জায়েজ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলছেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহু আল্লাযীনা কাফারু ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا। সূরাতুত তাওবা, আল্লাহ রাব্বুল আলামিন সেই রাতের কথা বলে দিয়ে দিয়েছেন, সবার ইতিহাসগুলো জানা আছে, একটু মনে করে দেওয়ার জন্য বললাম। আমার নবীজির তিনটা দিন তিনটা রাত একটা গুহার মধ্যে কেটেছে, খাওয়া ছাড়া, বালিশ ছাড়া, চাদর ছাড়া, আলো বাতাস ছাড়া, কোন আলো ছিল না। সংকীর্ণ একটা জায়গার মধ্যে তিনি তিনটা দিন তিনটা রাত পার করলেন। সেই জাবেলে সুর এখনো দুর্গম, সেই পাহাড়ি জনপদ, সেই পাহাড়ি অঞ্চল যারা হজে যান তারা কম বেশি দেখতে পেয়েছেন। নিচ থেকে সেই পাহাড়ের গুহাটার মুখে যে মানুষগুলো দেখা যায়, পিঁপড়ার মতো দেখা যায়, ছোট্ট ছোট্ট পিঁপড়ার মতো মানুষগুলোকে দেখা যায়। সেই দুর্গম পাহাড়ি গুহার মধ্যে রাসূল বেড়াতে গেছেন নাকি, খেলতে গেছেন নাকি? সেই দুর্গম সেই কঠিন কণ্টকাকীর্ণ জায়গার মধ্যে তিনটা দিন তিনটা রাত থেকেছেন। সফর সঙ্গী ছিলেন আমার নবীর বাল্য জীবনের বন্ধু, তিন বছরের ছোট বড়, নবীজির আবার শ্বশুর হন। সেই মহা সেই লোকটার নাম কি বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঙ্গে ছিলেন। নবীজি আরাম ফরমাচ্ছেন, বালিশ নাই। সাইয়েদনা আবু বকর তার উরুটা বিছায়া দিলেন। উরুর উপর রাসূল মাথা রেখে বলছেন, আবু বকর, ঘুম তো আমার নাই, একটু ঘুমাবো। শুয়ে পড়লেন। ঘুমন্ত অবস্থায় হঠাৎ করে আমার নবীজি দেখতে পেলেন সাইয়েদনা আবু বকরের চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে। ঘুম থেকে জায়গা পেয়ে বলছেন, আবু বকর, তোমার চোখে পানি কেন, কি হয়েছে? বউয়ের কথা মনে হয়েছে মনে হয়, পরিবারের কথা মনে হয়েছে মনে হয়। সাইয়েদনা আবু বকর বলছেন, আল্লাহর কসম করে বলি, এই দুনিয়াতে সবচাইতে বেশি প্রিয় যার মনে হয় আমার, আমার কাছে যে লোকটাকে সবচেয়ে বেশি প্রিয় মনে করি, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, সেই লোকটাই হচ্ছেন আপনি। আপনি আমার সাথে আছেন, আমি আপনার সাথে আছি, এই দিক থেকে আমার কোনো টেনশন নাই। তাহলে চোখে পানি কেন, কি হয়েছে আবু বকর? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে পাচ্ছি ওই গুহার সামনে কাফেররা অস্ত্র হাতে নিয়ে দাঁড়ায় আছে।
অস্ত্র হাতে নিয়ে দাঁড়ায় আছি, ধারালো অস্ত্র পাইলে আপনাকে শেষ করে ফেলবে, এই চিন্তায় পেরেশানিতে আমার চোখে পানি চলে আসছে ভয়ে। সেই সময় রাসূল বলছেন, আবু বকর, ভয় করো কেন? নির্ভীকতা কাকে বলে? মুচকি হাসি মেরে বলছেন, কি আস্থা আল্লাহর উপরে, চিন্তা করো না, হতাশ হও না, কখনো হতাশ হওয়া যাবে না। বান্দার পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, আল্লাহর সাহায্য তখন ওয়াজিব হয়ে যায়। বান্দা যখন আর পারে না, বান্দার চেষ্টা যেখানে শেষ, সাহায্য কার শুরু? আল্লাহ শুরু হয়ে যায়। কোন চিন্তা করো না, তুমি কেন ভাবতেছো আমরা শুধু দুজন? ভুলে গেছো আল্লাহর কথা নাকি? আর একজন তিনি আছেন আমাদের সাথে, তিনি আমার কে? আল্লাহ আছেন। কোন টেনশন করবে না, আল্লাহ সাহায্য করেছেন বলেই আল্লাহ তাআলা তাকে সেখানে রেহাই দিয়েছেন, নাজাত দিয়েছেন, শত্রুদের চোখে ধুলাবালি লাগিয়ে দিয়েছেন, তাদের শত্রুদের চোখকে তিনি আড়াল করে তিনি চলে গিয়েছেন সেখান থেকে আবার মদিনার পানে। এই যে চূড়ান্ত ক্রাইসিস পিরিয়ডে ভোলা যাবে না কার নাম? এই চরিত্র ছিল আমার নবীর মধ্যে সবচেয়ে ষোলো আনা। তিনি কখনো হতাশ হতেন না। গোটা জীবন তার মডেল আমাদের, আমার আপনার জন্য গোটা জীবনটাই আমার আপনার জন্য মডেল আল্লাহ তাকে বানিয়ে দিয়েছেন। নাম্বার তিন হলো অটল ব্যক্তিত্ব তার মধ্যে ছিল, রবের প্রতি নির্ভরশীলতা তার মধ্যে ছিল। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আবার চরম শত্রুর প্রতিও তার মধ্যে দয়া ছিল। চরম শত্রু ছিল মুনাফিক, তার মধ্যে তার মধ্যে দয়া কাজ করেছে। আবার একজন অপরাধী জেনা করেছে, জেনার ফলে তার শাস্তি হলো পাথর মেরে শেষ করে দেওয়া। ওই মহিলাকে নিয়ে বুক পর্যন্ত পুঁতে রেখে যখন পাথর মারতেছিল, পাথরের আঘাত সহ্য করতে না পেরে সেখান থেকে উঠে দৌড় মারতেছিল। আবার তাকে ধরে এনে তাকে রজম করে দুনিয়া থেকে বিদায় করা হলো। এমন বর্ণনা নবীর সামনে যখন দেওয়া হলো, রাসূল বললেন, ও সাহাবীরা, সে যখন সহ্য করতে না পেরে উঠেই যাচ্ছিল, তোমরা তাকে কেন ছেড়ে দিলে না? মানে দয়া, মানে কি দয়া, তার মধ্যে দয়া মায়া বেশি কাজ করত। নবীজির বিরুদ্ধে সারা জীবন আবু জাহেল বিরোধিতা করেছে। বদরে সে খতম হয়ে গেছে। তার ছেলে ইকরামা ইবনে আবু জাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ তিনি ইসলাম কবুল করেছিলেন। সারা জীবন নবীর বিরুদ্ধে তার ছেলেও বিরোধিতা করেছেন, কিন্তু আমার নবীজি মক্কায় ঢোকার সঙ্গে সঙ্গে বলেন, ইকরামাকে মাফ করা যাবে না। কিন্তু ইকরামার বউ সঙ্গে সঙ্গে নবীর সামনে এসে বলছে, হুজুর আমি কালেমা পড়তেছি।
রাসূল তোমাকে মাফ করে দেওয়া হলো। হুজুর, আমার স্বামী ইকরামা আবু জাহেলের সন্তান, সে যদি কালিমা পড়ে মুসলমান হয় আপনি তাকে মাফ করবেন কিনা? রাসূল বললেন, যদি কেউ কালিমার স্বীকৃতি দিয়ে দেয় আল্লাহ তাকে মাফ করবেন, আমি কেন তাকে মাফ করব না? যেরকম সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। ইকরামা নবীজি ভয়ে শত শত মাইল অতিক্রম করে সুদূর পর্যন্ত চলে গেছে, অনেক দূর পর্যন্ত সীমান্ত এরিয়াতে চলে গেছে। সীমান্ত এরিয়ায় সে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য একটা নদী তাকে পার হতে হবে। নৌকার মাঝিকে বলতেছে, নৌকার মাঝি, আমি এই দেশে থাকবো না, ওই দেশে চলে যাবো, আমাকে একটু পার করো, কত টাকা নিবে আমি তোমারে দেব। নৌকার মাঝি বলে, পৃথিবীর কোন টাকা দিয়ে শত্রুকে পার করবো না, তুই যদি একটা বার কালিমার ঘোষণা দিস তোরে মাফ করে দেব। যেরকম সুবহানাল্লাহ। ইমানদারকে টাকা দিয়ে কেনা যায় না, ইমানদারকে দুনিয়ার কোন লোভ দেখায় কখনো কেনা যায় না। সঙ্গে সঙ্গে ইকরামা লজ্জিত হয়ে বলল, আরে এই প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ইসলাম পৌঁছে গেছে, বউটা খুঁজে বের হয়ে গেছে, রসুল তো মাফ করে দিবেন। ইকরামার বউ খুঁজতে খুঁজতে তাকে পেয়ে গেছেন। তাকে পেয়ে বলছে, আমার স্বামী প্রশস্ত হৃদয়ের অধিকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি চূড়ান্ত আকারে শুনতে পেয়েছি রাসূল তোমাকে মাফ করবেন, শর্ত হলো ঈমান আনতে হবে। আমার নবী ওইদিকে বলে ফেললেন, সাহাবীরা শোনো, ইকরামা আমার সামনে হাজির হবে, কিন্তু কেউ তোমার ইকরামাকে তার বাবার জন্য গালি দিবা না, সে আমার বিরুদ্ধে যুদ্ধ করেছে তার জন্য তোমার গালি দিবা না। কারণ যখন কোন বান্দা ইসলাম গ্রহণ করে নেয়, আল্লাহ তার আগের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য এমন একজন ব্যক্তিকে মডেল বানিয়ে দিয়েছেন, শত্রুকেও তিনি মাফ করেছেন, শত্রুকেও তিনি মাফ করে দিয়েছেন। তার মধ্যে দয়ার পরিমাণটা কম ছিল না বেশি ছিল? বেশি ছিল। মুনাফিক মারা গেল, একজন মুনাফিক মারা গেল। নবীজির কানে সংবাদ এলো, মুনাফিক বাপ সন্তান চলো ভালো সাহাবী, অনুগত সাহাবী নবীর সামনে এসে বলছে, হুজুর আমার বাপ খারাপ মানুষ, কিন্তু বাপ তো আমার, আমার বাপটা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হুজুর আপনি আপনার পরনের দুটা বরকতের জুব্বা আমি চাই, জুব্বাটা দিয়ে দেন, আপনাকে কাফনের কাপড় হিসেবে পরায় দেব। সন্তানের চেষ্টা যদি আল্লাহ মাফি করে দেন। রাসূল কিচ্ছু না বলে তার হাতে দুটো জুব্বা দিয়ে দিলেন। কিছুক্ষণ পরে সে বলছে, হুজুর আমি জানি মুনাফিকের জানাজায় আপনি যাবেন না, কিন্তু আপনার কাছে আমি তো আপনার সাহাবী হই, দেখেন তো আমার আব্বার জানাজায় যাওয়া যায় নাকি? কে যাও, আমি তোমার আব্বার জানাজায় যাব। মুনাফিক কিন্তু নবীজির ভিতরে দরদ ছিল, তার চোখে পানি ছিল, দয়াদ্র হৃদয় তার মধ্যে, দয়াদ্রতা তার মধ্যে সর্বক্ষণ কাজ করত। আমার নবীজি বলেন, যাও, আমি তোমার আব্বার জানাজায় হাজির হব। নবীজি জানাজায় হাজির হলে কি কোনো সাহাবীরা বাদ যায় নাকি? সব সাহাবী চলে গেছে নবীর পিছে পিছে। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পিছনে দাঁড়িয়ে থেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জানাজায় আসলেন? যে লোকটা বদরের বদরের শত্রুতা করলো, উহুদের শত্রুতা করলো, কত শত্রুতা আমাদের সঙ্গে করেছে, একজন চিহ্নিত মুনাফিকের জানাজায় বিশ্বনবী কেমন করে আসে হুজুর? আমাদের আমরা একটু বুঝতে চাই। রাসূল বলেন, ওমর তুমি কিচ্ছু বলো না, আমি আমাকে জানাজা শেষ করতে দাও। আমার নবীজি জানাজা শেষ পর্যন্ত আদায় করলেন। সাহাবায়ে কেরাম পিছনে দাঁড়ানো, জানাজাও পড়া হলো। রাসূল জানাজা সম্পন্ন করলেন, নিজের জুব্বা পর্যন্ত দিয়ে দিলেন। আমার নবীজির জানাজা শেষ হতে না হতে আয়াত নাযিল হলো, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আপনি তার জন্য ক্ষমা চান বা না চান, সত্তর বার যদি আপনি তার জন্য ক্ষমা চান, আমার আদালত তাকে ক্ষমা করবে না, কারণ মুনাফিকের জন্য কোনো ক্ষমা নাই। তাহলে নবীর দোয়াও কবুল হয় না, কাদের জন্য দোয়া করলে? মুনাফিক তো আমার দেশে নাই। আসতে বলবেন না, আছে না নাই? মুনাফিক খুঁজতে গেলে তো ইমানদার খুঁজই পাওয়া যাবে না। যার ফজর নামাজ জামাতে হয় না, এটা মুনাফিকের লক্ষণ। কি কথা কি বোঝা যায়? যার ফজর নামাজ মসজিদে হয় না, এটা কিসের লক্ষণ? এরকম লক্ষণের লোক তো নাই এলাকায়, আছে নাকি? আমরা মুনাফিকের সমস্ত আলামত থেকে আমরা বাঁচার চেষ্টা করব। মিথ্যা ছেড়ে দেব। একটা মিথ্যা বললে তার দুর্গন্ধ মাইলকে মাইল ছড়ায়। একটা গীবত করলে শুধু আমার নবীর সামনে, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের সামনে, আর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রাসূলের সামনে, উম্মে সালমার সামনে শুধু বলেছিলেন সে তো খাটো, সে কি খাটো? রাসূল বলেন, তোমার এই খাটো শব্দটা যদি দরিয়ায় ছেড়ে দেওয়া হতো, লামাজাজাতহু, দরিয়ার সমস্ত পানি দুর্গন্ধ হয়ে যেত।
যেরকম নাউজুবিল্লাহ। ইমানদার কি গীবত করতে পারে? ইমানদার কি মিথ্যা বলতে পারে? ইমানদার কি আমানতের খেয়ানত করতে পারে? ইমানদার কি ওজনে ভেজাল করতে পারে? ইমানদার কি মিথ্যা সাক্ষ্য দিতে পারে? ইমানদার কি ওয়াদা ভঙ্গ করতে পারে? যারা করে তারা কি বলেন? তারা যারা করে তারা কি মুনাফিক। আমার কথায় মনে কষ্ট পাচ্ছেন হুজুর, এতক্ষণ তো লাইনে ছিলাম, আপনি তো এখন হার্ড লাইনে চলে গেলেন। না, জাহান্নামকে হারাম করার জন্য জাহান্নামের কাজকেও হারাম করতে হবে। জান্নাতের জান্নাতকে ওয়াজিব করার জন্য ওয়াজিব কাজগুলোকে আবার আপনার আদায় করতে হবে। সম্মানিত ভাইয়েরা, নাম্বার চার হলো, নাম্বার পাঁচ হলো, আমার নবীজি রুক্ষ মেজাজে ছিলেন না, সংকীর্ণ মনা ছিলেন না, তিনি ছিলেন উদার এবং বদমেজাজ তার মধ্যে ছিল না। আমার নবীজির পাশে সবাই আসতে পারত। শুধু একদিন এক অন্ধ সাহাবী, একজন অন্ধ সাহাবী নবীর পাশে এসে বসে আছেন। তিনি কথা বলছেন, কিন্তু রাসূল তাকে আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা, আল্লাহ তাকে ধরে ফেললেন। আল্লাহ রাসূলকে বলেন, আপনি যাকে অ্যাভয়েড করছেন সে অসংখ্য কাফেরের চাইতেই বান্দা আমার কাছে শ্রেষ্ঠ, কারণ তার মধ্যে ঈমান আছে। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীর কাছে সবাই চান্স পেত, সবাই আসতো, নবীজি সবার সঙ্গে মিশতেন। রাসূল ছিলেন শ্রমিকদের লিডার, যেরকম সুবহানাল্লাহ। রাসূল ছিলেন রাখালদের লিডার, রাসূল ছিলেন শ্রমিক ডিপার্টমেন্টের প্রধান। তিনি সব ছিলেন, তিনি মালিকও ছিলেন, শ্রমিকও ছিলেন।
কানেকশনের কথা বলে দেয় যে মসজিদের উন্নয়নের জন্য চারতলা দুতলা।
জি জি ইনশাআল্লাহ। আমি শুধু এই পয়েন্টগুলো শেষ করি, আমি আমার মূল পর্বে আবার যাচ্ছি ইনশাআল্লাহ। মনে কষ্ট দিয়ে ফেলতেছে আপনাদের। আমার এই জুমার খুতবায় নিয়ে আসার জন্য আমার এই ভাইটা আমার মনে হয় কয়েক হাজার বার ফোন দিছে আমারে। আমি খুবই লজ্জিত, আমি ফোন ধরতে পারিনি, আসতে পারিনি, ওইভাবে সাড়া দিতে পারিনি। তবে আমি আসার পর আমি খুবই আনন্দিত। আপনারা রাগ করছেন কিনা জানি না, আপনারা খুশি হয়েছেন তো? এখন খুশি হওয়া দরকার শুধু কার? আল্লাহ যেন খুশি হন। জোরে বলি আমিন। রসুল ছিলেন সংকীর্ণ হৃদয়ের না উদার হৃদয়ের? রসুল ছিলেন মেজাজি না নম্র? কিছু কিছু ইমানদার নামাজি আছে, বউয়ের সঙ্গে খুব খারাপ আচরণ করে, আছে কিনা? মনে হয় এলাকায় নাই, আছে কিনা? মাথায় টুপি আছে, মুখে দাড়িও আছে, কিন্তু বউরে পিটায়। আমাদের কাছে বহু রিপোর্ট আসে, পিটায়, রুক্ষ ব্যবহার, সন্তানদের সঙ্গে কর্কশ ব্যবহার, মুরব্বীদের সম্মান বোঝে না।
মানে এরকম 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 কিসিমের কিছু লোক আছে না, নামাজ কালাম ঠিক আছে কিন্তু চরিত্র মানে তার আচরণটা মুআমালাতটা খুবই নোংরা। না, আমার নবীজি কেমন ছিলেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লাফাদ্দু মিন হাওলিকা ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো উনষাট, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের ব্যাপারে বলছেন, তোমাদের রাসূল সংকীর্ণ হৃদয়ের কোনো মানুষ ছিলেন না। আমার নবীজি এত উদার ছিলেন, যদি সংকীর্ণ হৃদয়ের যদি হতেন কেউ তার কাছে আসতে পারত না। অবাল বৃদ্ধ বনিতা সব ধরনের মানুষ আমার নবীর কাছে জায়েজ ছিল আসা। সবাইকে তিনি বুকের সঙ্গে জড়িয়ে ধরেছেন, যুবককে কাছে টেনেছেন, সবাইকে তিনি কাছে টেনেছেন। ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা ছেড়ে ছেড়ে দিয়া নবীর সঙ্গে এসে খেলত।